Hare Krishna everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের পুরীতে আমাদের হচ্ছে দ্বিতীয় দিন, আর এখন প্রায় সকাল কটা বাজে, সাতটা মতন বাজে। তো আমরা হচ্ছে এখনও পরিক্রমায় বার হইনি, বার হব। তো ওখানে আমাদের প্যান্ডেলে বিভিন্ন মহারাজরা ক্লাস দিচ্ছেন, তারপরে তারা বার হলেই আমরা ভক্তিবিজয় ভাগবত মহারাজের সাথে পরিক্রমায় বার হব। তো এখন যাব হচ্ছে সকল ভক্তরা মিলে প্রসাদ পেতে। তো চলো যাওয়া যাক, আর ভিডিওর সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। জয় Jagannath।
So this small group for us, এটা আমাদের একটা ছোট্ট গ্রুপ, যেটার যে গ্রুপটির সাথেই আমরা সব জায়গায় পরিক্রমা করছি, আনন্দ করছি, বাট কিছু আদার্স ডিভোটিরাও এখানে রয়েছে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি যেখানে সকল ভক্তকে প্রসাদ পাওয়ানো হচ্ছে সেখানে। আর যেতে যেতেই কিন্তু আমাদের এখানে পুরী জগন্নাথ মন্দির পড়বে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
পুরীতে আসা এটা আমার দ্বিতীয় বাড়ি, কিন্তু আমি বলবো আমার কাছে এটা প্রথম বাড়ি। কারণ যখন আমি অনেক বছর আগে এসেছিলাম তখন ভগবানকে কিভাবে ভালোবাসতে হয় সেটা আমি জানতাম না। তো এখন হচ্ছে জেনে এসেছি যে ভগবানকে কিভাবে ভালোবাসতে হয়। আমি ভালোভাবে উপলব্ধি করতে পারছি এই পুরী ধামের যে ঐশ্বর্য, জগন্নাথকে দর্শন করার যে অপ্রাকৃত আনন্দ, আমার তো ভীষণ ভালো লাগছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মহান ভক্তদের সাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। যেমন ঘোরাঘুরি করছি তেমনই কিন্তু খাওয়া দাওয়া। আজকে সকালের ব্রেকফাস্ট ছিল চাউমিন আর খিচুড়ি।
তো আমরা প্রসাদ পেয়ে নিয়েছি, আর এখন যাব হচ্ছে পরিক্রমায়। আমাদের গাড়ি হচ্ছে বুক করা হয়েছে, মহারাজ আমাদের জন্য গাড়ির ব্যবস্থা করেছেন। তো গাড়িতে করে আমরা যাব বিভিন্ন ধর্মীয় স্থানে। তো চলো ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো।
এবারের দর্শনীয় স্থানগুলো অনেক দূরে দূরে ছিল, যার কারণে গাড়ির ব্যবস্থা করা হয়েছিল। আর আমার সামনে কারা বসে আছে দেখো।
কিন্তু ও তো এই বকে তো খানিকক্ষণ পরে ও রাগ নয়, কিন্তু ও রাগে না। না না, মানে দেখতে ভয় লাগে।
নীলি একটু স্মাইল কর,
চিল্লায়। হ্যাঁ, ছেলে তো প্রচুর ভয় পায়, ভয় পায়, কিন্তু ও আমি তো চিল্লালে করি না, কিন্তু লাস্টে ওর বাবাকে ও বেশি ভালো বলে।
ভালো করে হাত।
আমরা এখন এসেছি আলারনাথ মন্দিরে, আর এখানের কিন্তু এক অপরূপ মাহাত্ম্য রয়েছে।
এ
এখানে একদমই ফোন অ্যালাউ ছিল না, বাট আমি ছোট ছোট করে কিছু কিছু ক্লিপ নিয়েছি। মেন আলারনাথের যে বিগ্রহ সেটা তো দর্শন করানো পসিবল নয়, কারণ ওখানে একদমই ফোন অ্যালাউ ছিল না। এই আলারনাথের যে বিগ্রহ, এখানে কিন্তু স্বয়ং তিনি উপস্থিত রয়েছেন এবং যে লীলা কাহিনী, সেই লীলা কাহিনী কিন্তু এইখানেই হয়েছে। এই আলারনাথের কাহিনী শুনলে আমরা বুঝতে পারবো ভক্তের আর ভগবানের সত্যি এক আলাদাই সম্পর্ক।
ছিল।
এই ভিডিওতে কাহিনীটা পুরোটা বলা সম্ভব নয়, তোমরা যদি জানতে চাও মহারাজের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে।
এই
এই কাহিনী থেকে আমরা এটা জানতে পারি যে ভগবানকে যদি কেউ ভক্তি করে, ভালোবেসে যদি ভোগ লাগায়, ভগবান কিন্তু অবশ্যই গ্রহণ করেন।
যমুনা তীরা বনচারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। তো হনুমান অনেক চেষ্টা করেছে বোঝাতে, কিন্তু তাকে বোঝাতে পারেনি। ভগবানকে দর্শন করার এত উৎকণ্ঠা, হনুমানও তাকে বোঝাতে পারে। আর এই হনুমানের সঙ্গে কথা বলতে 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 ও যাচ্ছিল পূর্ব দিকে, ঘুরে গেছে। কথা বলতে বলতে ঘুরে গেছে পশ্চিম দিকে। মানে এই দিকে খানিকটা, এটা কোন দিকে বলে পুরী? এই এই দিকে পুরীটা কোন দিকে? এখানে দক্ষিণ দিকে চলে এসেছে পুরীটা। আর হাঁটছে পুরী মন্দির থেকে সমুদ্র ছিল মাত্র দু কিলোমিটার, আর হাঁটছে হাঁটছে সমুদ্র আর আসছে না, রাস্তা।
কত লবণ নুন খাওয়ার মাছ
মনে হচ্ছে ওই হাতের থেকে খাবো।
হাতে
না, হাতের থেকেই খাচ্ছি।
হ্যাঁ কর, হ্যাঁ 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 কর, হ্যাঁ কর, খাইয়ে দে, খাইয়ে দেবো না, মাথাটা ঢুকছে না দেখো ওদিকে।
আমরা এখন কোথায় যাচ্ছি ভুলে গেছো গাড়িতে আস্তে আস্তে? আমরা এখন যাচ্ছি যাচ্ছি সেটা গিয়ে বলবো। তো আমরা এখন এসছি হচ্ছে মার্কেন্ডীয় শিব। তো এই জায়গার মাহাত্ম্য আমরা মহারাজের শ্রীমুখ থেকে শুনবো এখন। তো চলো, সামনেই মহারাজ রয়েছেন এবং বহু ভক্তগণ রয়েছেন, চলো যাওয়া যাক। আর খুব সুন্দর জায়গাটা, জল কত স্বচ্ছ দেখো।
বেরোচ্ছে, এটা এখন টাইম বেশি হয়ে যাচ্ছে, কি করবে খুঁজে পাচ্ছে না। তখন হেড অফিসে ফোন করেছে যে ওর ভিতরে আছে বেরোচ্ছে।
আমরা এরকম প্রত্যেকটা বিশেষ স্থানে যাচ্ছিলাম আর মহারাজের শ্রীমুখ থেকে তার মাহাত্ম্য শ্রবণ করছিলাম। এখন আমরা মার্কেন্ডীয় শিব যে মন্দিরটি রয়েছে সেই সরোবরের পাশে, সেখানটা আমরা দর্শন করব।
তাড়াতাড়ি যা তুই। তো আমরা এখন হচ্ছে পরিক্রমা থেকে যাচ্ছি সমুদ্রতে স্নান করতে ফাইনালি। তো চলো, আর সাথে অনেকে আছে। এখন চারটে বাজে, কিছু করার নেই। আমরা মানে পরিক্রমা থেকে এসছি কটা বাজে তখন, তিনটে পনেরো মতন বাজে। রুমে গেলাম, দেন ড্রেস চেঞ্জ করে তারপরে এলাম। তো চলো যাওয়া যাক, অনেক আনন্দ হবে। আমি ফাইনালি সমুদ্রে নামতে চলেছি।
আমরা
আমরা ওকে। সো আরো আগে আসলে আরো মজা আসে। এখন সমুদ্রের ঢেউটা বাট কম আছে।
কমই ঠিক আছে, উড়িয়ে নিয়ে চলে যাবে।
তো চলো, এটার মধ্যেই বেস্ট।
একটু পায়ে জল লেগেছে বলে বলে আরো যাবো বাবা বাবা।
শোন না ওদিকে চলো।
रेत देखो, ये सारे रेत देखो, सूरज देखो, पानी देखो, पानी का ढेऊ देखो, मस्त।
দৌড় দাও, দৌড় দাও, দু বোন দৌড় দাও একদম, দৌড় দাও, দৌড় দাও মধু, দৌড়ো দৌড়ো। আরে বসার কি আছে, আমরা তো এখানেই থাকবো, কেউ নিয়ে নিবে না।
আরে নিয়ে চলে যাবে রে বাংলাদেশে। শোন না তুই, তুই সরবি? সরি।
তো বন্ধুরা, আমি সমুদ্রেতে ভীষণ এনজয় করেছি, বাট আমি তারপরে ভিডিও করতে ভুলেই গেছিলাম। না ভুলে গেছিলাম সেটা বলাটা ভুল হবে, আসলে এতটাই ব্যস্ত ছিলাম, এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখানে মহারাজ এসেছেন, আমাদেরকে কিছু স্থানের মাহাত্ম্য বলা বাকি ছিল, সেইগুলোই আমরা এখন শ্রবণ করব। তো চলো মহারাজের শ্রীমুখ থেকে আমরা এখন শ্রবণ করি, তারপরে আমরা জগন্নাথের মহাপ্রসাদ পাবো।
যে তুমি ভালো করে সেবা করছো, অভিষেক করছো, অন্নকূট মহোৎসব করছো, তোমাকে thank you. কিন্তু একটা কথা আছে, আমার গায়ে ঠান্ডাটা কমছে না। দ্বৈত ভ্রাম্যতি কিম করমহম। রাধারানী বলছেন, হে দীনদয়ার্দ্রনাথ, হে মথুরানাথ, কবে আমার কবে তুমি আমাকে দর্শন দেবে?
আমাদের কিন্তু এখানে আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বড় বড় হাঁড়ি না কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, জগন্নাথের মহাপ্রসাদ চলে এসছে, মানে প্রচুর জনে প্রসাদ পেতে পারবে। আর জগন্নাথের মহাপ্রসাদের এত টেস্ট সত্যি, মানে আমি তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না, তার জন্য আলাদা কোনো ওয়ার্ড তৈরি করতে হবে, তোমরা না পেলে বুঝতে পারবে না। পুরীতে গেলে অবশ্যই আনন্দবাজারে যাবে, মন্দিরের পাশেই রয়েছে, ওখানে তোমরা প্রচুর জগন্নাথের মহাপ্রসাদ মানে নিয়ে বসে আছে, অবশ্যই কিন্তু মহাপ্রসাদ পাবে।
ঠাকুরের ছবি থাকবে, ভক্তরা একটু কীর্তন করুক, সেরকম যেন আমরা দেহত্যাগ করতে পারি। এই ঘরের লোক এসে কান্নাকাটি করবে, কারো মৃত্যুর সময় কান্নাকাটি করতে নেই। কেন? কেউ নিয়ে নিতে পারেন ঠিকানা নিয়ে, ভূমি জানেন নিয়ে।
প্রবচন শোনার পর এখন কিন্তু সকলে লাইন দিয়ে দিয়েছে অলরেডি। তাহলে চলো, এই হচ্ছে জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে আমি বসে পড়েছি, দেখতেই পাচ্ছ কতটা প্রসাদ, কিন্তু এতটাই সুস্বাদু, এতটাই স্বাদ, মানে কি বলবো, আমি অনেক তৃপ্তি করে প্রসাদ পেয়েছি। এখন ভিডিওটা এডিটিং করতে গিয়ে আমার কি বলবো, থাক ওখানেই চেপে যাই। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। জগন্নাথ কি জয়, জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। আমার সাথে সকলে বলো পুরী ধাম কি জয়।